আছে?
জি।
এ আমার রাউন্ড করলাম, এখানে আপনি ছিপ করে দিলাম, যদি ভাইয়া ছিপ নেই, এই আমার একটা রাউন্ড, তাই তো সুন্দর করে রাউন্ড আউট করলাম, বাস। এখন আমি দেখি কোনটা কীভাবে করি সেইভাবে মার্ক করব। ওকে, এ আমার খুর, আমি এটা রাইটভাবে ধরলাম, এখান থেকে রাইট অ্যাঙ্গেলে কাটলাম। ওকে, পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে।
পঁয়তাল্লিশ।
কোনো কনফিউশন আছে? সব সময় রাইটভাবে কোনা করতে গেলে এখানে অ্যাঙ্গেলে করে কাটবো। দাদা আপনি তো বাইরে যাবেন। ওকে, এই এই কোনাটা কোনো কনফিউশন আছে?
পঁয়তাল্লিশ,
এটা এইভাবে সবসময় কাটবো। এইখান থেকে যদি কোনা কাটি, ঠিক আমরা এটা শিখেছিলাম কিভাবে, এই আমার খুরের সিজারের ক্ষেত্রে এ আমার জিরো, এ আমার একশো আশি, এইটাকে নব্বই করলাম, এই আমার পঁয়ত্রিশ, এ আমার পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, একশো আশি, নব্বই,
এটা তো এখন আমাকে বলেন এইটা আমার কত রয়েছে?
পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ রয়েছে।
একশো পঁয়ত্রিশ।
এইটা যখন ই করলাম, এখানে আমি নব্বই মানে একশো বিশ থেকে আস্তে আস্তে আমি নব্বই নিয়ে আসলাম সুন্দর করে।
সিজন নাই, ই কিন্তু খোল নাই।
আর একটা জিনিস এনশিওর করতে হবে, যেখানে আমি শেপ করব, যেখানে আমি শেপ করব তার অপোজিট সাইড অবশ্যই আমার কি থাম থাকবে এবং সেটা চামড়াটা আমার টেনে ধরতে হবে। এটা ফিক্সড সূত্র, যেখান থেকে শেপ করব। যদি আমি এইটা ফিক্সড না করি, ঠিক আছে, এইটা ফিক্সড না করি, এটা আমার শেপ করতে গেলে কেটে যাবে বা ছিঁড়ে যাবে কিংবা পারফেক্টভাবে কি হবে না,
তার অপোজিটে হাত ধরতে হবে, অপোজিটে আঙ্গুল দিয়ে ধরতে হবে।
হুম অপোজিট হবে। তাহলে হুম তাহলে আমার কি হলো, এই যে আমার রাইট গেল, রাইট দিয়ে এই সেকশনটা গেল, এখান থেকে যারা ছিপ কাটবে কেটে দিলাম। রাইট পার্ট মানে রাইট পার্টই বেশি আমার খুর ধরতে হবে। রাইট সাইড মানে কি, রাইট সাইডে আমার বেশি খুর ইউজ হবে। এই এখান থেকে সবচেয়ে সমস্যা ঘটে, ভাইয়া রাখলাম, কিছু মনে করেন না। এই যে টু ফিঙ্গার এরকম ইউজ করে এই জায়গাটা ফাঁক করতে হবে। যদি ফাঁক না করেন এরকম করে কেটে আপনি খুব সহজেই কানটা কেটে দিতে পারে। দুইটা পার্ট ধরতে হবে, এই যে সুন্দর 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 করে, দেখছেন?
দাদা একটা জিনিস, এই জায়গাটা কি আগা দিয়ে কাটবে এই ওই পর্যন্ত?
হ্যাঁ, এই দেখেন খুব সুন্দর কোশ্চেন করবেন। কোশ্চেন করলে কি হয়, আমার পেটে যা আছে সেগুলো কি সুন্দর সুন্দর করে বের হয়ে যায়।
জি জি
এই যে ব্লেডটা রয়েছে না, তার তিনটা পার্ট থাকে।
জি।
কয়টা পার্ট?
তিনটা
একটা হচ্ছে টপ, একটা মিডল, একটা বটম।
বাটন।
এই দেখেন, এই যে টপ, মিডল, বটম, এই তিনটা দিয়ে কাজ করা যায় শুধু কপালে এবং এই যে চিনে বা গালে, এই সব পজিশনে। দেখেন এই আমি এখানে ইউজ করলাম, আমার তিনটা জায়গা ইউজ করতে পারছি প্রপারলি, কখনোই পাইনি। টপ ফাঁকা থাকে বা বটম ফাঁকা থাকে শুধু মিডল থেকে। ওকে, কিন্তু এইখানে আমি একসাথে টপ, মিডল, বটম শেপ করলাম, করতে পারলাম।
জি
দরকার আছে?
কেউ এরকম করে ধরেন, কেউ কি দিয়ে কি করবেন, খুব টেনশন, ঠিক আছে?
মাথার চিন্তা শেষ নাই।
এখন দেখেন এই যে টু ফিঙ্গার, থাম্ব এবং ইন্ডেক্স দুইটাকে প্রেস করব, একটা আমি স্কাল্প লাগাবো আর একটাকে ইয়ারটাকে টাচ করব, করে এখান থেকে এই যে সুন্দর করে, এটা কি রাইট ওয়েতে আছে, রাইট ওয়েতে আছে, এই যে শেপ করতেছি শেপ করতেছি, এতটুকুই করব, এর উপরে যাব না।
ইয়ার। জি স্যার। জি স্যার।
কতটুকু? এই পার্টটুকু।
এতটুকুই স্যার।
আর এই পার্টটা শেপ করার জন্য আমার রাইট থেকে লেফট করতে হবে, ইউনিভার্সাল, অর্থাৎ এটা সবার জন্য এক। এই
জি স্যার।
কতটুকু পার্ট এই সিপের, এইটা করব রাইট ওয়েতে, তার অপোজিট সাইডটা করব কি লেফট ওয়েতে, এইটা কনফার্ম সবার জন্য এক ওয়ে।
হুম। লেফট ওয়েটে। জি স্যার।
ওকে, তাহলে আমার এতটুকু গেল, এতটুকু গেল, এই সিপটা গেল, এই পাশটাও গেল, এতটুকু গেল। পজিশনটা মনে আছে কোথায় কোথায় রাইট করব?
জি স্যার।
ভাইয়া একটু হয়তো বুঝবে না, পরে বুঝবে।
জি।
তারপরে আবার এতটুকু করলাম, এখান থেকে আমি রাইট করলাম, right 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 right. দেখছেন কীভাবে ঘুরতেছে, আমার হাতটা ঘুরতেছে, এই দেখেন রাইট রাইট করলাম, এই পার্ট এতটুকু করা শেষ।
জি স্যার।
তারপর এখানে প্রেস করব, যেহেতু এতটুকু শেষ করলাম, এখানে right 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 কি, এই যে আমার খুরের রাইট সাইডটা ধরা আছে রাইট।
জি স্যার। রাইট।
তারপরে এখান থেকে যদি আমি ধরি, এই পাশটা বেশি টাইট হয় না, সেজন্য এটা ছেড়ে এখান থেকে স্টার্টিং করব, right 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 right. তাহলে সব জায়গা থেকে রাইট হলো, রাইট সাইডে, রাইট সাইডে রাইট হবে স্বাভাবিকই, শুধু এতটুকু কাটার সময় আমার লেফট হলো।
রাইট। জি স্যার। লেফট সাইড। জি স্যার।
আমাদের খুর ধরার সিস্টেম দুইটা, এই দিকে আমার রাইট সাইড, এই সাইড লেফট সাইড, বুঝতে পারছেন? এই দেখেন এখানে শুধু লেফট হয়েছে, বাকি সব রাইট, রাইট সাইড কমপ্লিট।
জি স্যার।
কোনো কনফিউশন?
জি না।
ওকে,
আজকে একটু ভালোই বুঝলাম এইটাই প্র্যাকটিক্যাল।
হুম, অবশ্যই প্র্যাকটিস।
প্র্যাকটিক্যালে তো ভালো বুঝবেন, এটা স্বাভাবিক বিষয়।
স্যার, এই রাউন্ডটা দিতে গেলে মনে হয় কোনা ইউজ।
এই বডিটা দিতে হয় না।
এই সাইডটা কি কিভাবে খুঁট লেফট ভাবে খুঁটটা ধরি, দেখি খুঁটটা ধরা ঠিক আছে কিনা, লেফট।
লেফট সাইড
হুম, দেখেন এই আপনি ব্লেড আছে, আপনি সাবধানে থাকেন, ইয়ে কি করেন না, পরে কেটে যাবে।
ইঞ্জিনিয়ার, আপনি খুব ভালো করে রাখেন, আপনার কিন্তু ব্লেড আছে। বুঝছেন, এটা ইয়ার কি জিনিস, ব্লেড কিন্তু
বলতেছি বারবার বেডটা খুলে নেন।
সেদিনকে ওই দাদা একটু লেফট সাইডে লেফট ভাবে ধরলাম,
পুরান
জি।
এই দেখেন লেফট সাইডে আমি কোনা করতেছি, এই যে সুন্দর করে কোনা করলাম, কি টপ এবং মিডল ইউজ করে, টপ এবং মিডল ইউজ করে, ঠিক আছে। এখান থেকে যখন আমি এই কোনাটা করব তখন আমি এই বটম ইউজ করবো, এই দেখেন, কারণ টপটা তো আমার এই দিকে, আমি কাটবো এখানে, তাহলে যদি আমি এইটা কাটতে যাই, এখানে যদি টপ নিয়ে আসি তাহলে কি আমার চুল কেটে যাবে, সেজন্য এই কোনাটা করার ক্ষেত্রে কি করব,
জি স্যার।
বটম স্কুল
মানে বটন ছেড়ে দেন। এইখানে আমার
না হাত পুরো আছেন তো, হুম, এই যে এই কোনাটা করবো তখন এই বটম ইউজ করবো, ওকে, বটম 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 করে ফেললাম, এইটা
হুম, আছে। টপ।
পুরোটাই।
টপ এবং কি আমার লেফট সাইড, এই দেখেন এখান থেকে টাচ করব, এখান থেকে শেপ করব।
Left side.
অনেক সময় কি করে এখান থেকে এই অ্যাঙ্গেলে আনে, এই অ্যাঙ্গেলে আনার পরে আমি জীবনে একবার কেটে ফেলছিলাম, ভুরু কেটে ফেলছিলাম, কারণ এটা তো আমার বটম থাকে এখানে, টপ দিয়ে আমি রাউন্ড করতেছি, হয়তো খেয়াল করিনি, তখন এখান থেকে ভুরু পড়ে গেছে।
ও জি জি
তো আমরা এটা যদি করেও থাকি একটু এখানে একটা ফাঁকা রাখতে হবে, বটমটা তো একটু কি হয় এখান থেকে তিন চার মিলিমিটার যেন উপরে থাকে, তাহলেই পারফেকশন।
ওহো
নতুবা সবচেয়ে পারফেক্ট রুলস হচ্ছে কি, এই যে এখান থেকে প্রেস করে চামড়াটা এই যে এইভাবে শেপ করা, তাহলে তাহলে কি হয় কোনো রিস্ক থাকে না। এই পার্টটা কাটা শেষ।
জি
সিপটা গতকালকে আমি দেখিয়েছি, লেফট সাইডে আসি মানে লেফট সাইড থেকে আমার সব কিছু ফোকাস দিতে হবে, কাটতে হবে।
লেফট
এই ঠিক ওইটা যেমন আমরা কি করছিলাম, রাইট দিয়ে কাটছিলাম, এটা
রাইট সাইডে কাটলাম।
জি
না, এই সাইডটা লেফট দিয়ে কাটছিলাম, এই সাইডটা এখানে এটা হবে রাইট।
এই জায়গায় মানে রাইট হবে, তাহলে একটা জায়গা,
রাইট দিয়ে
কারণ আমরা শিখেছি কি খুর এবং সিজারের সম্পর্ক কি বিপরীত।
বিপরীত।
হ্যাঁ এই জায়গা রাখা যায়।
আমার লেফট সাইড এতটুকু করব, এতটুকু রাইট সাইড দিয়ে করব, এতটুকু রাইট সাইড দিয়ে করা শেষ, এর উপর আর যাব না, এখান থেকে সমাপ্ত করব।
জি রাইট সাইড রাইট পার্ট শেষ।
তারপর ধরে হুম এখান থেকে প্রেস করে এতটুকু শেষ করলাম। দেখেন পয়েন্টিংটা দেখেন, টপ দিয়ে কাট কাটবো সব কিছু।
টপ দিয়ে কাটতে হবে না?
এই এখান থেকে আবার প্রেস করবো। এই প্রেসগুলো দেখেন আপনারা হয়তো বা কী করেন, শেপ করেন এই জায়গায়, ধরেন এই জায়গায়, মানে আপনি সুবিধা মতন, আবার শেপ করতেছেন এই জায়গায়, ধরেন এই জায়গায়, সেজন্যই অনেকে হয় না ভালো, পারফেকশন হয় না। একটা কথা মনে রাখতে হবে, আমরা যেখান থেকেই শেপ করবো সেইখান থেকেই আমার তার অপোজিট সাইডেই কী করতে হবে, ফিঙ্গারিং টাচ করতে হবে। আমি শেপ করবো এখানে, ধরবো তার এই যে অপোজিটে, আমি শেপ করবো এখানে, ধরবো এখানে, তাহলে কিন্তু হবে না।
অপোজিটে।
আমি শেপ করবো এখানে, ধরবো এখানে, তাহলে হবে না। এইটা মাথায় রাখলেই হয়। এখান থেকে একটু অ্যাডভান্স করলেন, এটা তো আমার লেফট সাইড, লেফটটাকে ঘুরিয়ে দিলেন, উল্টোভাবে কাটলেন, বোঝা গেছে? সিম্পল আছে। আর এখান থেকে দেখেন এই টাচিংটা দেখেন, পরে প্র্যাকটিস করেন, এই টাচিংটা এখানে প্রেস করে সবসময় আমার কানটাকে কানটাকে সেফ রাখতে হবে, প্রেসিং করে এখান থেকে সুন্দর করে রাউন্ড করে দিলেন, টপটাকে ইউজ করে।
ঘাড় নামাই দিতে হবে।
ওকে, এই এখান থেকে রাইট ওয়ে
দাদা একটা প্রশ্ন করি, এখানে আপনি লেফটে কাটছেন, রাইটতেও টপে কাটছেন, কিন্তু আমি রাইটতে পুরোটা হালকা কাটে নিয়ে আসতে পারবো না?
অবশ্যই পারবেন যখন আপনি অ্যাডভান্স হবেন।
কিন্তু আমি হ্যাঁ অ্যাডভান্স
প্রথম তো আপনাকে একটাকে ফোকাস দিতে হবে, তারপর আপনি অদূ সূত্র হচ্ছে বেসিক সূত্র, তারপরে আবার অনু অনুসিদ্ধান্ত
আরে কাম পারলে এটা উল্টো দিতে কাটা যায়, বুঝছেন?
বুঝছি, ওটা হচ্ছে নিজের পারফরমেন্স।
অনুসিদ্ধান্ত সূত্র।